সেন্ট মার্টিনের ভাগ্যে কী হয়েছে ওটা কি বাংলাদেশের আছে না নাই সে জবাবটা আমি এনুসের কাছে চাই আচ্ছা আমাকে স্বৈরাচার বলা হয় আমি নাকি গণহত্যা করেছি আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি কিন্তু ইনুস কী করছে তার যে সমন্বয়টা কী করছে এই বেশি দিন কথা না এই দুই তিন দিন আগেই দেখেন ধানমন্ডিতে এক বাড়িতে ডাকাতি করতে গেছে সেই ডাকাতি করতে গেলে তাদেরকে ধরা হচ্ছে তাদের ধরা হলো কেন শেখ হাসিনা দেশের বাইরে থেকে ডক্টর মোহাম্মদ ইমুজ সারের কাছে একটি বার্তা পাঠিয়েছে সেন্ট মার্টিন কি বাংলাদেশের মাটিতে আছে কি নাই শেখ হাসিনা নাকি গণহত্যা করেছে আরও অনেক বিষয়ে সেই বার্তা পাঠিয়েছে কি কয়েকদিন আগে ধানমন্ডিতে একটি বাড়িতে ডাকাতি হয়েছে সেই বিষয়ে ডাক্তার ইমুসর স্যারের কাছে সেন্ট মার্টিনের ভাগ্যে কি হয়েছে ওটা কি বাংলাদেশের আছে না নাই সে জবাবটা আমি এনুসের কাছে চাই আচ্ছা আমাকে সৈরচার বলা হয় আমি নাকি গণহত্যা করছি আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি কিন্তু ইনুস করছে তার যে সমন্বয়টা কি করছে এই বেশি কথা না এই দুই তিন দিন আগেই দেখেন ধানমন্ডিতে এক বাড়িতে ডাকাতি করতে গেছে সেই ডাকাতি করতে গেলে তাদেরকে ধরা হয়েছে তাদের ধরা হলো কেন সেই জন্য ইনুসের যে এক দল তৈরি করেছে কি এনসিপি সেই দলের এক নেতা কি হান্নান মাসুদ সে জেদ বুসলেখা দিয়ে সেই ডাকাতদের ছাড়িয়ে এনেছে তারপরে খুনি ডাকাত যত চোরটা যা কিছু এই তাই নিয়ে তার রাজত্ব এবং জুলাই পনেরো তারিখ থেকে চেহারে হারে গণহারে পুলিশ হত্যা করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে সাংবাদিক হত্যা করেছে প্রেশাজীবী হত্যা করেছে তার কোনো বিচার হবে না ইন্ডেমনিটি দেওয়া হয়েছে কেন দেওয়া হবে ইন্ডেমনিটি খুন করে ইনুসের বাহিনী এগুলি তো তার মেটিকুলাস ডিজাইনের অংশ তারা এভাবে নির্বিচারে হত্যাকাণ্ড অগ্নিসংযোগ সমস্ত কিছু ধ্বংস করা শুরু করলো আগুন দিয়ে দিয়ে পোড়াতে শুরু করলো বাংলাদেশ আওয়ামী লীগের কোনো একটা নেতা কর্মীর ঘর বাড়ি নাই ব্যবসা প্রতিষ্ঠা নাই জালিয়াপুরে ছাড়খাড় করে দিচ্ছে নিশ্চয় করে দিচ্ছে আমাদের এক একটা নেতাকর্মীকে অস্ত্র অর্থ ছড়িয়ে যারা এই ক্ষমতা দখল করলো সেই ডক্টর ইনুস ক্ষমতা দখল করেই তারা কি করেছে সাত এই আটটা মাসে মানুষকে কি দিতে পেরেছে দেখলাম খুব লম্বা গলায় তাদের লোক বলছে ঋণ পরিশোধ করেছে ঋণ পরিশোধ তো একটা নিয়মিত ব্যাপার বাংলাদেশ তো কোনো দিন ডিফল্টার হয়নি বাংলাদেশ নিয়মিত ঋণ পরিশোধ করতো আমাদের জিটিপির মাত্র জিডিপির মাত্র সাত্রিশ আমাদের ঋণ ছিল খুব লম্বা গলা বলেন এত হাজার টাকা এত মিলিয়ন ডলার নাকি পরিশোধ করেছে পরিশোধ করেছে টাকাটা পেয়েছে কথা ওটা পরিশোধের জন্য তো টাকা বাজেটে ধরাই ছিল কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই আট মাস তো এক পয়সা দেয়নি তা সেটা জমে গেছে না তো বাজেটের টাকা কোথায় গেল কি করলো সে টাকা বয়স্ক ভাতা বিধবা ভাতা থেকে শুরু করে একশো ষোলোটা সামাজিক নিরাপত্তা কর্মসূচি বন্ধ কোনো দিন বাংলাদেশের কোনো দুর্যোগ দুর্বিপাকে কোনো দিন সে কোনো কোনো সহযোগিতা করেনি গ্রামীণ ব্যাংকে তার এক পয়সা বিনিয়োগ নাই কিন্তু সারা বিশ্বে মিথ্যা মিথ্যি বলে বেড়িয়েছে এটা কি তার করা ক্যাম ব্যাংকে তো আমি চারশো কোটি টাকা দিয়েছি যখন প্রধানমন্ত্রী হয়েছি ইউনিউজকে তো আমরা যে টেলিকমিউনিকেশন ব্যবসাটা তো আমি দিয়েছি আর হত্যা করে তারা নাম দেয় মব জাস্টিস আইন কেউ হাতে তুলে নিতে পারে না আইন হাতে তুলে নেওয়াটাই হচ্ছে বেআইনি কেউ অপরাধ করে তাকে আইনের হাতে করবে হত্যা করা লাঠি সোটা চাপাতি অস্ত্র চারিশ হাতে নিয়ে সে চিফ জাস্টিস থেকে শুরু করে জজ সাহেবদের পদত্যাগ করানো একেবারে ইলেকশন কমিশন পাবলিক সার্ভিস কমিশন মানবাধিকার কমিশন তাদেরকে পদত্যাগ করানো এটা কোন ধরনের জাস্টিস পাবলিক তো যায় না ওখানে এরা তো সব ইউনুসের ভাড়া ভাড়া করা লোক ডক্টর ইউনুস ক্ষমতায় আসলে সব জঙ্গি এবং সন্ত্রাসী যাদেরকে গ্রেপ্তার করেছিলাম বাংলাদেশকে জঙ্গি মুক্ত করেছিলাম সবাইকে ছেড়ে দিল মনে হয় যেন জঙ্গি মুক্ত করাটাই আমার একটা অপরাধ আর সেই জন্য আমি এখন মানবাধিকার লঙ্ঘনকারী আমি এখন আমার সারা বিশ্বব্যাপী আমার বিরুদ্ধে খুলে বেড়াচ্ছে কারোর চোখ নাই দেখে না কান নাই শোনে না মবজাসিদের নামে আর যেভাবে এই ধরনের মানুষ হত্যা করা আর যে কেউ যে কেউ বাড়িতে ঢুকে যেতে পারে গিয়ে সেখানে মারপিট লুটপাট এবং অগ্নিসংযোগ মানুষের জীবন নিয়ে মানুষের মান সম্মান নিয়ে একটা নোংরা খেলায় নেমে গেছে এই কর খুনিও তো লজ্জাসরূপ নেই তার তো কোনো আইন মানা নিয়ম নাই গ্রামীণ ব্যাংকের এমডি পদে ষাট বছর বয়স পর্যন্ত থাকতে পারে সে কি কোনো আইন মেনে ছিল মানে নাই না সত্তর বছর পর্যন্ত সে থেকেই গেল আবার তাকে যখন বাংলাদেশ ব্যাংকে থেকে বলা হলো যে এটা সম্পূর্ণ বেআইনি আপনি থাকতে পারেন না এমনকি আমাদের মুহিত সাহেব আর গরিজ বি সাহেব তাকে অফার দিলো যে আপনি গ্রামীণ ব্যাংকের অ্যাডভাইজার এম এটা সন না এমডি থাকতে হবে কেন কারণ গ্রামীণ ব্যাংকে টাকাগুলি মারতে হবে যে সারা জীবন গ্রামীণ ব্যাংকের সমস্ত টাকা মেরে রেখেছে। যত ডোনার কান্ট্রি যত টাকা দিয়েছে একটা টাকা গ্রামীণ ব্যাংকে যায় নাই সেটা দিয়ে এনুস নতুন নতুন কোম্পানি খুলে ব্যবসা করেছে কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান লাভজনক করে নাই কারণ লাভজনক করলে পরে ট্যাক্স দিতে হবে লাভজনক হলে শ্রমিকরা তাদের কল্যাণ ফান্ডে টাকা দিতে হবে এবং এই জন্য শ্রমিকরা যখন তার কোম্পানির শ্রমিক যখন দাবি করলো তাদের কল্যাণ ফান্ডে টাকা চাইলো তাদেরকে চাকরি থেকে বের করে দিল তা মামলা করলো আর সেই মামলায় ইনুস কিন্তু মানে লেবার কোর্টে সাজাপ্রাপ্ত আসামি তাতে লজ্জা হওয়া উচিত যে শ্রমিকের অর্থ আত্মসাত করে সে সাজাপ্রাপ্ত আসামি সেই আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে আছে এবং আমি জানি না সারা বিশ্বের মানুষের কি চোখ অনেকে তো আবার ইনুস এসেছে ক্ষমতায় বিগলিত হয়ে পড়লো কিন্তু ইনুসের বিভৎস চেহারাটা এবং সে তো চরমভাবে অকৃতজ্ঞ চরমভাবে লোবের স্বার্থপর এবং একেবারে সেই রাক্ষসে খুদার জিব্বা লক লক করা এটা তো মানুষ দেখেনি মুখে খুব ভালো ভালো মিষ্টি মিষ্টি চেহারা দেখিয়ে যেন কিছু জানে না ভাজা মাছটা উল্টে খেতে পারে না কিন্তু তার ভিতরে যে কত বড় একটা শয়তানি সেটা তো আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে যে কি না পারে তার নিষ্ঠুরতা তার হত্যাকাণ্ড হত্যাকাণ্ড ঘটেছে সবগুলি হচ্ছে তার ডিজাইনের অংশ ওই হত্যা আমরা করি নাই আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে সমস্ত পুলিশ স্টেশনগুলি পাঁচশো ষাটটি পুলিশ স্টেশন আগুন দিয়ে পুড়িয়েছে পুলিশদের পুরিয়ে পুরিয়ে হত্যা করেছে পিটিয়ে হত্যা করে পা বেঁধে ঝুলিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীকে মেরে পা বেঁধে ঝুলিয়েছে আর মামলা হয়েছে কার বিরুদ্ধে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে যারা নির্যাতিত তাদের বিরুদ্ধে মামলা আর যারা নির্যাতনকারী তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে একটা নাগরিক তার প্রায় চুয়ান্নটা কোম্পানি তার মধ্যে অন্তত আটচল্লিশটা কোম্পানির হিসাবই তো আছে যে একটা ট্যাক্স কোনো দিন সে দেয়নি আবার গ্রামীণ ব্যাংক সে এখন গ্রামীণ ব্যাংকের কে সে তো এমনি চাকরি করতো তার চাকরি চলে গেছে সে এখন গ্রামীণ ব্যাংক খবরদারি করে কেন সেটাকে সে দখল করেছে দখল শুধু না এখন আবার এটাকে সরকারি যে অংশ পঁচিশ ভাগ সেটাকে কমিয়ে পাঁচ ভাগে দিয়ে দিয়েছে সেটা সম্পূর্ণ আত্মসাত করা এবং শুধু তাই না আবার পাঁচ বছর পর্যন্ত ট্যাক্সও মাপ আর তার নিজের ট্যাক্স হাজার হাজার কোটি টাকা তার কাছে তার কাছে পাওনা ছশো ছেষট্টি কোটি টাকার যে মামলাটা রায় হওয়ার কথা ছয় আগস্ট সে পাঁচই আগস্ট এমন একটা সন্ত্রাসী তাণ্ডব শুরু করলো মানুষ খুন করা শুরু করলো ওই জঙ্গি হামলা শুরু করলো আমি তো লাশের উপরে লাশ পড়ে ক্ষমতা থাকতে চাইনি অথচ ইনুস তো লাশ ফেলে লাশের উপরে পাড়া দিয়েই তো ক্ষমতা এসেছে এখন দেশ বিক্রি শুরু করেছে এই দেশ বিক্রি মশিলাকে তো আমি দিন দেয়নি আমার কাছে এই মাটি এই দেশ এই দেশের মানুষের মানুষের সম্পদ কিন্তু মানবিক করিডোর দেবে যে কটা দেশে মানবিক করিডোর দিয়েছে সেই কটা দেশের অবস্থাটা কি একটু ভেবে দেখেন তো একটু খোঁজ নিয়ে দেখেন আপনারা আর আজকে বাংলাদেশের ক্ষমতা আসতে না আসতে বলে মিয়ানমারের বর্ডার সেই বর্ডারে নাকি সরকারের নিয়ন্ত্রণ নাই যিনি ক্ষমতায় বসে আছেন তার যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কোন অস্ত্র হাতি নিয়ে আর আওয়ামী লীগ নিধন করেই ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এদেশের মানুষের সংগঠন আওয়ামী লীগ আমলে তো এই বর্ডার কখনো এরকমভাবে নিয়ন্ত্রণহীন হয়নি যদিন আমি ছিলাম একটা দিনের জন্য নিয়ন্ত্রণহীন হয়নি আমাদের স্বাধীনতাকে সুরক্ষিত করবার সব ব্যবস্থা নিয়েছি সেন্ট মার্টিন দ্বীপে সেখানে আমি সুরক্ষার ব্যবস্থা করেছি বিজিবি সেখানে আমি একটা বিওপি করে দিয়েছি আজকে কেউ সেন্ট মার্টিনে যেতে পায় না সেন্ট মার্টিনের ভাগ্যে কি হয়েছে ওটা কি বাংলাদেশের আছে না নাই সে জবাবটা আমি ইউনুসের কাছে চাই ডক্টর ইউনুস বলেন যে সেটা কোথায় কার কাছে বিক্রি করলেন বা কোথায় গেল আমার সেন্ট মার্টিন কেন আমার ট্যুরিজম ওখান থেকে বন্ধ হলো কেন ওখানে হাজার হাজার মামলা দিয়ে মানুষকে তাড়িয়ে দেওয়া হলো কার কাছে বেঁচে দিলেন কিসের বিনিময়ে আর কেন আমার বর্ডার অরক্ষিত হলো তার জবাব তৈরিকে দিতে হবে এই দেশ বিক্রি করার জন্য না আমরা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছি এটা আমাদের মনে রাখতে হবে নিজে ট্যাক্স ফাঁকি দেবেন আবার সবাইকে হয়রানি এমনকি আর্মি অফিসার তাদেরকে অপরাধ গোয়েন্দা সংস্থার প্রধান ছিল কে কোথা তাদের বুদ্ধে তাদের পাসপোর্ট বাতিল তাদের বিরুদ্ধে মামলা তাদের বিরুদ্ধে হয়রানি যারা আমার স্বাধীনতা সর্বভৌমত্ব রক্ষা করবে তাদেরকে এভাবে অপমান করে কিভাবে জাতির কাছে হেও করে কিভাবে যে সেনাবাহিনীর পিছনে জনগণের সমর্থন না থাকে তারা কি জিততে পারে পাকিস্তানি হানাদার বাহিনী ছিয়ানব্বই হাজার তারা যে সারেন্ডার করতে বাধ্য হয়েছিল কেন জনসমর্থন ছিল না তা আজকে আমাদের সেই স্বাধীনতা সার্বভৌত রক্ষাকারীদেরকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা তাদেরকে নির্বাচনে হত্যা করা যায় বিচার হয় না ইন্ডেমনিটি দেওয়া হয় এবং তাদের পুরস্কার করা হয় আর দুর্নীতির কথা আমাদের দুর্নীতি খোঁজেন আমার অর্থ খোঁজেন সম্পদ খোঁজেন খোঁজ করেন তার বাপরাও তো খোঁজ খোঁজ করেছে পাইনি তো ওয়ার্ল্ড ব্যাঙ্ক খোঁজ করেছে সে পদ্মা সেতু বন্ধ করেছিল বলেছে আমি নিজের অর্থে করব দুর্নীতির মামলা দিয়ে আমি আমার বোন আমাদের ছেলে মেয়ে সবার খোঁজ করেছে পেয়েছে কিছু ক্যানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল সেই কোর্টে বলেছিল ওয়ার্ল্ড ব্যাঙ্কের সমস্ত অভিযোগ ভুয়া মিথ্যা এবং সব ইন্ডুস্টের জন্যই হয়েছে এটা আমরা নিজের অর্থে পদ্মা সেতু করেছি আজকে যে পদ্মা সেতু সে ভাঙতে গেছে আবার তারা এখন উপদেষ্টা বলেন পদ্মাসেতু করে নাকি সর্বনাশ হয়ে গেছে বাইশটা জেলা গণমানুষকে জিজ্ঞাসা করা হোক তাদের সর্বনাশ হয়েছে না তাদের আর্থ সামাজিক উন্নতি হচ্ছে এইটুকু যে জানে না তারা আবার এখন ক্ষমতায় বসে আছে আমার পরিষ্কার স্পষ্ট কথা যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে সব প্রত্যাহার করতে হবে আওয়ামী লীগের এক লক্ষের উপর জেতা কর্মী আজকে কারাগারে বন্দী তাদের সবাইকে মুক্তি দিতে হবে এবং শুধু তাই না প্রত্যেকে আজকে নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের বর্ডার আজকে যে অরক্ষিত গেছে। তার সুরক্ষা দিতে হবে দেশ বিক্রি করবার জন্য না এখন চট্টগ্রাম পোর্টও বিক্রি করতে চায়। এই চট্টগ্রাম পোর্ট আমরা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছি হ্যাঁ এটা আরও উন্নতভাবে চলার জন্য আমরা বে টার্মিনাল সেটা নির্মাণ করা আমরা বিভিন্ন ইন্টারন্যাশনাল বিভিন্ন কোম্পানির সাথে কথা বলেছি কিন্তু আমার পার্বত্য আমার চট্টগ্রাম পোর্ট কিন্তু সরকারের আওতায় থাকবে আজকে সেটাও বেঁচে দেওয়ার জন্য সে চক্রান্ত করে যাচ্ছে দেশটা বিক্রি করবে শুধু নিজের ক্ষমতাটা টিকে রাখার জন্য আর ক্ষমতায় বসে আছে তার ওই চল্লিশ জন এজেন্ট বানিয়েছে পাঁচ সাত লাখ টাকা করে এক একটাই বেতন দেয় যত মিথ্যা